তোমরা শ্রমিকদেরকে, বদিল্লাদেরকে, জনদেরকে তোমার তাদের পারিশ্রমিক দিয়ে দাও। কখন? কবলে আইয়াজিফা আরাকা আরাকু, তাদের ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত শ্রমিক আমার কাজ করলো, বদিল্লা আমার কাজ করলো, জন আমার কাজ করলো, এত কষ্ট করলো, সে চার দিন পাঁচ দিন মাসের পর মাস সে ঘুরতে হয় আমার পেছনে। আমি তারে বলি বাজারের সময় আসিস, ধান বিক্রি করলে আসিস, হারাম। রাসূলুল্লাহ নিষেধ করছেন, রাসূলুল্লাহ নিষেধ করছেন। সুনান ইবনে মাজাহ দুই হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযুল আজিরা, তোমরা শ্রমিকদেরকে, বদিল্লাদেরকে, জনদেরকে তোমার তাদের পারিশ্রমিক দিয়ে দাও। জিফা আরাকা আরাকু, তাদের ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। যারা আমরা ফসল করেছি মাঠে শ্রমিকেরা কাজ করবে, জনেরা কাজ করবে, বদ্দারা কাজ করবে, তাদের যে নির্দিষ্ট কাজ করার আগেই তাদের যে নির্দিষ্ট যে পারিশ্রমিক, কত ঘন্টা কাজ করবে, কত পারিশ্রমিক আমি দেব, এটা নির্ধারণ করব এবং তাদের পারিশ্রমিক ঘাম শুকানোর আগেই দেওয়া রাসূলুল্লাহর নির্দেশ। যদি আপনার তার সাথে কন্ট্রাক্ট হয়, একসাথে দিব, সময় মতো দিব, সময় মতো দিবেন, তাকে ঘুরাবেন না। যদি ঘুরান তাহলে আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। শ্রমিক যারা কাজ করবে তাদেরকে সময় মতো পানি, সময় মতো খাওয়া, এই সকল বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। খাওয়া নাই, পানি নাই, বিশ্রাম নাই, ঘন্টার পর ঘন্টা কাজ করতেছি, জুলুম করতেছি, আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। আর যারা শ্রমিকের কাজ করে তারাও মালিকের পুঙ্খানুপুঙ্খানু কাজ বুঝিয়ে দিতে হবে, নচেত শ্রমিকও আল্লাহর দরবারে আমানতের খেয়ানতদারি হিসাবে খেয়ানতদারি হিসেবে জবাবদিহিতা করতে হবে। শ্রমিকের দায়িত্ব হচ্ছে ছয় ঘন্টা কাজ করা, ছয় ঘন্টা কাজ করা, নাস্তার জন্য দশ মিনিট বিরতি, দশ মিনিট বিরতি, এমন না দশ মিনিটের জন্য গিয়ে আধা ঘন্টা, এমন না, পেশাব করতে গিয়ে বিশ মিনিট, এমনটা নয়। শ্রমিক যদি সালাত আদায় করতে চায়, শ্রমিককে সালাতের সময় দিতে হবে। নামাজ পড়তে গিয়ে বরং দশ মিনিট বিশ মিনিট গেলে আমার কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। শ্রমিকের খাওয়ার টাকা দিব, নাস্তার টাকা দিব। আবার অনেক শ্রমিকরা ধূমপান করে, ধূমপানের টাকা দেওয়া যাবে না, কারণ শ্রমিক হারাম। আমি তাকে নাস্তার টাকা দিয়ে দিব, নাস্তার টাকা দিয়ে দেওয়ার পরে সে আবার যেটাই করুক এটা তার ব্যাপার, আমি নিজে কিনে দেওয়া যাবে না। আমি তাকে কিনে দিব, এটা দিয়ে তুমি নাস্তা খাবা, টাকা দিব সে না, আমি নাস্তা খাবে সে, কিন্তু আমি তাকে এমন দিব না ধর বিশ টাকা দিলাম তুই বিড়ি কিনে খাইস, এমন করা যাবে না, হারাম। এমন করা যাবে না আমি মাঠে তার জন্য বিড়ি নিয়ে গেলাম, এমনটা করা যাবে না, হারাম।